টি-20 বিশ্বকাপ দলে ডাক পাওয়ার পর অনেক কথা হয়েছিল তানজিম হাসান সাকিবকে নিয়ে। তবে নিজেকে নিয়ে হওয়া সেসব কথার জবাব বল হাতে দিচ্ছেন টাইগার এই পেসার। নিজেদের শেষ ম্যাচে NEPAL এর বিপক্ষে রীতিমতো আগুন ঝরিয়েছে। ৪ ওভার বল করে ৭ রান দিয়ে ৪ উইকেট নিয়েছে সাকিব। বল হাতে তার এমন পারফরমেন্সে মুগ্ধ BANGLADESH এর সাবেক অধিনায়ক Tamim Iqbal. ESPN cricket ইনফোর ম্যাচ পরবর্তী অনুষ্ঠানে তামিম বলেন, আমার মনে হয় তামিম নিজেকে দারুণভাবে প্রকাশ করছে। সে জোরে উইকেটে হিট করছিল এবং উইকেট থেকে কিছুটা সাহায্য পাচ্ছিল। তার বডি ল্যাঙ্গুয়েজ আমার দারুণ লেগেছে। সে আগ্রাসী ছিল, উইকেট নিচ্ছিল, সে ভয় পাচ্ছিল না কোনো ব্যাপারে। দারুণ বোলিং করেছে সে এই টুর্নামেন্টে, শুধু এই ম্যাচ নয়, আগের ম্যাচও, দক্ষিণ আফ্রিকার ম্যাচেও। তামিম মনে করছেন shariful ইসলামের দলে জায়গা পাচ্ছেন না সাকিবের পারফরমেন্সের কারণে। মনে রাখতে হবে shariful ইসলাম কিন্তু খেলছেন না, সে পেস আক্রমণের নেতা ছিল। সাকিবের পারফরমেন্সের কারণে আসলে BANGLADESH shariful কে নিতে পারছে না। mustafizur Rahman এর দারুণ বোলিং নিয়ে তামিম বলেন, second last over wicket maiden ছিল। আপনি এটা সচরাচর দেখবেন না, বিশেষ করে যখন ১০৬ রান তাড়া করা হচ্ছে। সে এটা কয়েক বছর ধরেই করছে, বিশেষ করে এই বিশ্বকাপে সে দুর্দান্ত ছিল। আমি আশা করব সুপার এইটেও সে পারফরমেন্স ধরে রাখবে। সে দারুণ বোলিং করছে।